তুমি চলে আইছো? জানো, সকাল থেকে আমার মনটা খারাপ ছিল, এই যে তোমারে দেখলাম আমার মনটা আরো খারাপ হয়ে গেল।
ও তাই? আমি না সকাল থেকে ভাবতেছিলাম আমার জন্য ছুটি না হয়, ছুটি না হয়, ছুটি হলে যে তোমার মুখ দেখা লাগবে।
I hate you.
<laughs> I hate you too.
ও তাই? তাহলে দেরি না করে তাড়াতাড়ি জামাটা বদলে আসো গা, আমি তোমার জন্য খাবার না রেডি করে বসে রয়েছি। হ্যাঁ।
ও কি শাকচুন্নি!
হ, তুমি যে যাই রে।
ও তুমি তো একটা ভালো কথা শোনোই নাই, শুনলে তুমি আনন্দ খুশিতে মরে যাবা, তাই তোমারে শোনাচ্ছি। জানো কালকে আমাকে বাড়ি 10 জন আত্মীয় আসবে।
ও সত্যি? তাহলে কালকে ওখানে গিয়ে রান্না বান্না সব তুমিই কইরো।
হা, কালকে তাহলে তুমি পেটে গামছা বাঁধতে শুয়ে থাকো, কালকে তোমার জন্য তাহলে চাল নেবো না।
আমার একটা রিকোয়েস্ট শুনবা? তুমি আমার সামনে থেকে সরে যাও, তোমার না আমার দেখতে ইচ্ছা করতেছে না।
ও তাই? তাহলে আর তোমার সামনে বেশি করে দাঁড়ায় থাকবো।